আপনি যখন ঘুমাতে যাবেন, ঘুমাতে যাওয়ার জন্য আল্লাহর জিকির আছে না নাই? আছে। যখন আপনি ঘুমাতে যাবেন, বিছানার দিকে যাবেন, তখন কি বলতে হয়? আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, তাই না? ঘুমানোর একটা আদব আছে, ঘুমানোর একটা কি আছে? সহিহ বুখারী, মিশকাতুল মাসাবি, কিতাব আসমাইল্লাহি তাআলা, আল্লাহ তাআলার নাম সংক্রান্ত একটা অধ্যায় রয়েছে। বাবু মা ইয়াকুলু ইনদাস সাবাহি ওয়াল মাসাই ওয়াল মানামি, সকালে সন্ধ্যায় এবং ঘুম অবস্থায় কি বলতে হবে সংক্রান্ত একটি অনুচ্ছেদ রয়েছে। আল ফাসলুল আউয়াল, প্রথম পরিচ্ছেদের 2382 নম্বর হাদিস। হাদিসটি বর্ণনা করেছেন সাওবান মাওলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরেকটা হাদিস বর্ণনা করেছেন হুযাইফা ইবনুল ইয়ামান, মিশকাতুল মাসাবির রাবি হচ্ছে হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘুমাতে যেতেন, তিনি বলছেন আন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইজা আখাযা মাজ্জাহু মিনাল লাইল। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রাতের বেলা ঘুমাতে যেতেন, কোন সময়? রাতের বেলা। আমরা সবাই রাতের বেলা ঘুমাই না? রাতের বেলায় যখন ঘুমাতে যেতেন তখন তিনি কি করতেন? ফাওয়াজা ইয়াদাহু তাহতা খাদ্দিহি, তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাতখানা তার গালের নিচে রাখতেন। কিসের নিচে? গালের নিচে রাখতেন। আপনি অবশ্যই ডান পাশে ডান কাতে শুবেন, ডান কাতে শোয়ার সময় ডান হাত ডান গালের নিচে রাখবেন, এটা হচ্ছে আদব, এটা সুন্নাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে। আপনি এভাবে শুয়ে পড়বেন। সুম্মা ইয়াকুলু, এরপর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। বলেন তো, বলেন কি এটা? বলেন, সবাই বলেন, সবার মুখস্থ আছে কিন্তু বলে না। আপনি বললেও হবে না, মাঝে মাঝে আমি ভুলে যাই আর আপনি বলেন যে আমি বলি, এটা হইতেই পারে না। ভুল হওয়া স্বাভাবিক, কিন্তু আমাদেরকে জানতে হবে সুন্নাহর এই প্রচলন সর্বদাই জারি রাখার প্রচেষ্টা আমাদের ভিতরে থাকতে হবে। আমরা যেন কোনো সময় না ভুলি, এই জন্য এটা প্র্যাকটিসও থাকতে হবে। কথা কি বুঝতে পারছেন? তাহলে ঘুমানোর সময় কি বলবেন? আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া সুম্মা ইসতাইকাজা। এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের ঘুম থেকে যখন জাগ্রত হতেন তখন তিনি বলতেন ক্বালা, কি বলতেন? আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। মুখস্থ আছে সবার? কার কার মুখস্থ নাই একটু হাত তুলে দেখান। নাই, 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 মুখস্থ নাই। আচ্ছা, মাশাআল্লাহ, দুই একজনের মুখস্থ নাই, আপনারা এটা মুখস্থ করে নেবেন। এই হাদিসটা অবশ্যই মিশকাতুল মাসাবির 2382 নম্বর হাদিস, বাংলা হাদিস অ্যাপসে ওখানে খোঁজ দিলেও হাদিসটা পেয়ে যাবেন। এছাড়া যে কোনো ভারত বাংলাদেশে অনুবাদকৃত যে মিশকাতুল মাসাবি আছে এর 2382 নম্বর হাদিস, এটা থেকে আপনারা মুখস্থ।